তোমার জন্য ঠিক করে দিলাম যে তুমি আমার সাথে জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, রসুল দোয়া করলে তো আল্লাহ ফেরত দেন না, উনি জান্নাতি হয়েছেন, উনি দোয়া করতে জেনেছেন জান্নাতের জন্য। আমরা হলে কিন্তু দুনিয়ায় দোয়া করতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যাতে এত টাকার মালিক হই, ইয়া রাসূলুল্লাহ, আমার যাতে সন্তান হয়, এভাবে দোয়া করতাম, কিন্তু উনি এভাবে দোয়া করেন নাই। আল্লাহ হেফাজত করুক, আমিন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো বন্যা দুর্গত এলাকার মানুষ আপনারা দেখতেছেন, ঘরে টিভি আছে, মোবাইলে দেখা যাচ্ছে, কি কষ্টে আছে, কিয়ামত হলে কেমন হবে। ফেনী বিভিন্ন জায়গায়, এই দাগনভূঞা নয়, এই ফেনীর একটা কি গাজী, ফেনীর লোক নেই এখানে? হ্যাঁ, ফুলগাজী, ফুলগাজী, ফুলগাজী ঘরের চালের উপরে পানি। এখানে গরু, ছাগল, মহিষ দৌড়তেছে কোথায় কার? গরু ছাগল বাদ দেন, শত শত মানুষ স্রোতে চলে গেছে। কোনো লঞ্চ চলতে পারে না, কোনো নৌকাও চলতে পারে না, এখানে ডুবে যাচ্ছে। তারা ওদের জন্য সাহায্য করা আমাদের জন্য একান্ত কর্তব্য। যাদের উপর যাকাত ফরজ, রমজানে যাকাত না দিয়ে এখন ওদের জন্য দেন, যাকাত আদায় হয়ে যাবে। ওদের জন্য দেন, ওরা সাহায্য পেলে আপনার দুইটা লাভ হবে। একটা, বন্যা দুর্গত এলাকায় আপনি সাহায্য করলেন, আর দ্বিতীয় নম্বর আপনার যাকাত আদায় হবে। আল্লাহ রসুল বলেছেন, ইন্না রাজুলান জারা আখান লাহু ফি ক্বরিয়াতিন উখরা, কোন মুসলমান মানুষ যদি একজন অপর ভাইয়ের বাড়িতে যায় তাকে দেখার জন্য, এই জন্য বিপদে পড়ছে, ফেনীতে, ফেনী সহ আপনার চট্টগ্রামের ওইদিকে খাগড়াছড়ি, চট্টগ্রামের হাটহাজারী, চট্টগ্রাম রাউজান, চট্টগ্রাম ফটিকছড়ি, ওরা ওদের অবস্থা কাহিল। ওখানে এত পানি, আমি রাতে 2টা পর্যন্ত ঘুমাই নাই, শুধু ওগুলো শেয়ার করতেছি, কোথায় কে সাহায্য করতেছে, ওগুলো দিলে অনেকে মোবাইলে টাকা নাই, মানুষ বলতে পারছে না। তো বিভিন্ন জন বিভিন্ন ধরনের সাহায্য করতেছে। কারণ আমরাও যে যতদূর পারি, আমিও সকালে একটা অ্যামাউন্ট পাঠিয়ে দিয়েছি আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন বাংলাদেশে। ওনারা কালকে পরশু ফেনীতে গেছে, আজকে ওরা খাগড়াছড়ি যাচ্ছে, হাটহাজারীর ওদিকে যাচ্ছে। আপনারাও যে যতদূর পারেন আপনার যাকাতের নিয়ত করে, সদকার নিয়ত করে আপনি ওখানে দান করেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি রাজুলান জারা আখান লাহু ফি ক্বরিয়াতিন উখরা, তারা এই বিপদের সময় তাদের জন্য হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে দেখতে গেছে, সাক্ষাৎ করতে গেছে, আলা মাদ্রাজাতি মালাকান, সে যাওয়ার পথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে রেডি করে রাখবেন, পথের মধ্যে ফেরেশতা থাকবেন। কি বলবেন? ওয়াযাকারাল হাদিস, ইন্নাল্লাহা কাদ আহাব্বাকা কামা আহবাবতাহু। হে বান্দা, তুমি যেমনি তোমার ভাইকে ভালোবাসতেছো, সাহায্য করতেছো, দেখতে যাচ্ছ, আল্লাহ তোমাকে ভালোবাসতেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান, যে ব্যক্তি কোন মুসলমান ভাইয়ের দুঃখ দুর্দশা লাঘব করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মিন কুরবিদ দুনিয়া নাফাসাল্লাহু লাহু কুরবাতান মিন কুরবি ইয়াউমিল আখিরা। দুনিয়াতে যদি সাহায্য করেন, সহযোগিতা করেন, তাদের যদি দুঃখ দুর্দশা দূর করেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুঃখ দুর্দশা দূর করে দিবেন। ওমান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা কোনো মুসলমান ভাইকে দুনিয়ার মধ্যে সহজভাবে সহযোগিতা করবে যেভাবে পারে, পরকালে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার হিসাব নিকাশ সহজ করে দিবেন। ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা দুনিয়ার মধ্যে কোনো মুসলমান ভাইয়ের দোষ লুকিয়ে রাখবে, গোপন করবে, আল্লাহ তার দোষ ত্রুটি গোপন করবেন। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখিহি। যারা কোনো ভাইয়ের সাহায্যের মধ্যে থাকবে, যতক্ষণ সে সাহায্যতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ তাকে সাহায্য করবেন। সুতরাং আমরা যে যতদূর পারি, যে যেটা পারেন সেটা দিয়ে কাপড় চোপড় দিতে পারেন, অনেকের কাপড় চোপড় নেই এখন, যে খাদ্য দ্রব্য দিতে পারেন, যে টাকা পয়সা দিতে পারেন, যে আপনার বিশুদ্ধ পানি দিয়ে পারেন, যার কাছে যেটা আছে সেটা দিয়ে। আপনি কিছু পারতেছেন না, যারা এখান থেকে যাচ্ছে, আপনি 20 বোতল, 20 বোতল 20টা জোগাড় করে এখান থেকে পানি ভর্তি করে দেন, এটাও আপনি সহায়তা পাবেন, আপনার সওয়াব হবে। যে যেভাবে পারেন ওইভাবে সাহায্য করেন। ক্বালা আস-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকাতুন, যে গরিব দুঃখী মানুষের উপর, এখন যাদের কোটি টাকার মালিক, ঘরে কিছু নেই, চাল ডাল সব নিয়ে গেছে, ওরাও এখন গরিব। হাদিস শরীফ আছে, আপনার কোনো মুসাফির যদি, কোনো মানুষ কোটি কোটি টাকার মালিক এক জায়গায় গিয়ে তার কাছে গাড়ি ভাড়া নেই, কিছু নেই, টাকা পয়সা সব নষ্ট হয়ে গেছে, কারণ সেই ব্যক্তি সাহায্য নিতে পারবে, সেই ব্যক্তি সাহায্য গ্রহণ করতে পারবে, সেই ব্যক্তি যাকাতও যখন নিতে পারবে, কারণ তার প্রাণ বাঁচানো ফরজ। ওয়ালা যির রাহিমি সিলাতানি সাদকা। আল্লাহ রাব্বুল আলামিন যে যেভাবে পারেন, অনেকের আত্মীয় স্বজন আছে, ফেনীর, খাগড়াছড়ির, হাটহাজারীর, রাউজানের অনেক মানুষ এখানেও আছে, আপনার ভাইদের জন্য, আত্মীয় স্বজনের জন্য। আর যারা ওখানকার নয়, আমরা তো মুসলমান। হাদিস শরীফ আছে, একজন মুসলমানের যদি পৃথিবীর কোনো প্রান্তে একজন মুসলমান গুলিবিদ্ধ হয়ে ব্যথা পায়, সেজন্য পৃথিবীর অন্য প্রান্তে মুসলমানেরও ব্যথিত হতে হবে, তাদের ব্যথা হতে হবে। সুতরাং আমরা যেহেতু মুসলমান, আমরা মানুষকে যতদূর পারি যার যার তৌফিক অনুযায়ী সাহায্য করবেন, যে যেটা দিয়ে পারেন। আত্মীয় স্বজন থাকলে, কারো মোবাইল নম্বর থাকলে আপনি পারলে এখানে আপনার নগদের মাধ্যমে বা এর মাধ্যমে এটাও পাঠাতে পারেন। যার যেভাবে হয় সেভাবে একটু সাহায্য করার জন্য আমি সকলের প্রতি অনুরোধ করছি। আর এখানকার সাহায্যের একটা টিম এখানে এসেছে, ওরা সাহায্য চাইতেছে।